অনেকেই খোঁজে কি ফল সহকারে গাছ খোঁজে, আসলে ফল সহকারে গাছ রোপণ করা যাবে না, একটু কম রোপণ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা ছাদ বাগানে আছে তাদের জন্য পারফেক্ট। কারো ভিডিও দেখে বা প্রতিবেদন দেখে বাণিজ্যিকভাবে আসলে চাষ করা যাবে না। আপনি প্রথমে এক বিঘা জমিতে আপনার লাগানো দরকার নেই, আপনি দুইটা দুইটা গাছ লাগান, ওখান থেকে আপনি বুঝতে পারবেন আসলে চাষটা আপনার সাথে যায় কিনা।
মানে পরীক্ষামূলক পরীক্ষামূলক ভাবে। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেক উদ্যোক্তা ভাই ও বোনেরা রয়েছেন যারা বাণিজ্যিকভাবে আম চাষ করতে চান, তাদের জন্য দারুণ একটি সুখবর। কারণ হচ্ছে আজকে আপনারা যারা বাণিজ্যিকভাবে আম চাষ করতে চান তাদের জন্য মূলত আমাদের আজকের প্রতিবেদনটি সম্পূর্ণ আম নিয়ে। তবে আম বলতে এটা সাধারণ জাতের আম নয়, এগুলো হচ্ছে একটু উন্নত প্রজাতির আম নিয়ে আজকের প্রতিবেদনটি আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সেজন্য আমরা আজকে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। আপনারা কিন্তু আমার পিছনে যে নার্সারি সাইনবোর্ডটি রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে রায়পুর অ্যাগ্রো নার্সারি রমজান ভাই, আপনারা কিন্তু ওনাকে চিনেন, কারণ হচ্ছে ওনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো ভাইরাল, ওনাদের খুব পরিচিত মুখ। তো আজকে আমরা রায়পুর অ্যাগ্রো নার্সারিতে রয়েছি। আজকে যে রমজান ভাই আছে, রমজান ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলবো ওনাদের নার্সারিতে কি কি জাতের আম রয়েছে এবং কি কি জাতের চারা পাওয়া যাচ্ছে, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত একটি প্রতিবেদন আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ওনাদের নার্সারিতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে আমরা তো যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তাদের জন্য তথ্য পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করছি, তাই আজকে চলে এলাম আপনাদের নার্সারিতে। তো আজকে কি একটু সময় দেওয়া যাবে?
জি অবশ্যই, সময় কেন দেওয়া যাবে না।
জি আচ্ছা, তো এখন আমরা যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি আপনাদের নার্সারিতে মধ্যে রয়েছে না এটা?
জি, এটা নার্সারির ভেতরে।
আচ্ছা, তো আজকে আমাদেরকে মূলত কি দেখাতে পারবেন প্রথমে?
প্রথমে কিছু আম দেখাবো, নতুন নতুন কালেকশনের আম।
আচ্ছা, আমরা আমগুলো দেখবো এবং দর্শকদেরকে দেখাবো। শুরুতে যদি একটু শর্ট মানে ছোট আকারে আপনার পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ রমজান আলী, আমার নার্সারির ঠিকানা হচ্ছে এটা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর, রায়পুর এগ্রো নার্সারি থেকে।
আচ্ছা, আপনাকে তো আসলে আমাদের যে উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু বেশ ভালোভাবে চিনে। তো আমরা এই গাছটার নিচে এখন দাঁড়িয়ে আছি, এটা মূলত কোন জাতের আম, এটা সম্পর্কে যদি একটু আমাকে বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া ব্যানানা ম্যাংগো আম।
আচ্ছা,
এটার আমগুলো অনেক লম্বা লম্বা হয় কলার মতন, যার কারণে এটা ব্যানানা ম্যাংগো।
জি, মানে কলার মতো হয় আর কি, এটা যে পাকলে মনে হয় কলার মতো হলুদ হয়ে যায়।
হ্যাঁ, এটা হলুদ হবে, রেড হবে, দুইটা জাতি আছে।
আচ্ছা আচ্ছা, একটা হলুদ হবে একটা হবে রেড।
জি জি, এটা হচ্ছে রেড।
আচ্ছা, এটা এটা কোন জাতের? এটা মাশাআল্লাহ বেশ লম্বা। এটা কতটুকু হবে হাতের মধ্যে নিলে?
হ্যাঁ,
দেখেন হাতের মোটামুটি যে হাতের পাতা বলে, একদম পাতা মানে পাতার উপরে চলে আসছে প্রায়।
এটা আরো বড় হবে, এখনো বড় হবে।
আচ্ছা, আরো লম্বা হবে এটা। আচ্ছা, তো এটা যদি আমরা একটু নিচের দিকে দেখি, একটু নিচের দিকে চলে আসবেন ভাই, আমরা যে দেখতে পাচ্ছি এখানে আমগুলো ঝুলে আছে মাশাআল্লাহ।
হুম, আরো লম্বা হবে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো বেয়ারিং হয়েছে হয়েছে। এখানে হচ্ছে এটা একটা ঢাল থেকে হয়েছে না হয়?
হ্যাঁ, এটা একটা ডালের আম।
এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, একটু দর্শকদেরকে দেখাচ্ছি আমি। আমগুলা বেশ ভালো সাইজ আসছে, এখানে আরো বড় হবে না এগুলো?
হ্যাঁ, আরো বড় হবে এগুলো।
আচ্ছা, এই যাত্রা সম্পর্কে বলবেন, আপনারা কিভাবে সংগ্রহ করেছেন এটা বা কতদিন যাবত এটা আপনারা এখানে আছে?
ব্যানানা ম্যাংগো যে আমটা, এটা হচ্ছে আমরা অনেকদিন আগে আমাদের সংগ্রহশালায় আছে।
আচ্ছা
আর এই জাতটা নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করছি, দেখছি যে জাতটা অনেক ভালো, এটা ফলন অনেক বেশি অন্যান্য আমের ছাড়া, যার কারণে এটা কিন্তু বাণিজ্যিকভাবে বাংলাদেশে এখন ব্যাপক হারে চাষ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও প্রায় অনেক যে সকল বাগানগুলো উন্নত জাতের বাগান রয়েছে ওই বাগানে যখন যাই ব্যানানা ম্যাংগো এটা কিন্তু থাকে, তো এটার মিষ্টতা কেমন পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ব্যানানা থাকবে। এটা মিষ্টতা বলতে গেলে এটা প্রচুর মিষ্টি।
আচ্ছা, এটার চারা আপনারা এখন কিভাবে উৎপাদন করছেন বা চারা সরবরাহ করছেন কিনা নতুন উদ্যোক্তাদের?
হ্যাঁ, এটা চারা আমরা সরবরাহ করছি, উৎপাদন করছি।
আর এটা এটার কি চারা আপনারা সরবরাহ করে থাকেন?
এটার যে চারাগুলা, চারাগুলা আমরা বাইরের থেকে কালেকশন করি না, এটা আমরা নিজেরাই উৎপাদন করি বর্তমানে।
আচ্ছা, এটা কি মাতৃ বা এটা কিভাবে?
এটা মাত্র আমাদের বাগান আছে, সে বাগান থেকে আমরা সায়ন নিয়ে এসে চারা গ্রাফটিং করি।
আচ্ছা
তারপরে মনে করেন যে চারা গ্রাফটিং করার এক থেকে দেড় বছর পরে আমরা চারাগুলা সেল দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে এইখানে হচ্ছে দেখলাম যে আপনারা আপনারা যে ফুড ব্যাগ দিয়েছেন, এই ব্যাগটা দেওয়ার কারণটা কি মূলত আপনাদের এখানে?
এই ব্যাগটা দেওয়ার কারণ হচ্ছে যে আমের যে শরীরটা, এটা দেখতে পাচ্ছেন যে ফুড ব্যাগ দেওয়ার কারণে এটা একেবারে ফ্রেশ আছে। আমি যদি না দিতাম তাহলে বিভিন্ন ধরনের দাগ হইতো।
আচ্ছা আচ্ছা, এগুলোতে তো ফুড ব্যাগ বা এগুলোতে আপনারা ব্যাগ দিয়েছিলেন নাকি জাস্ট?
হ্যাঁ, এটা কিন্তু ফুড ব্যাগ না, এটা এই যে টিস্যু ব্যাগটা আমরা ব্যবহার করছি, এটা ফুড ব্যাগ না।
আচ্ছা আচ্ছা, টিস্যু ব্যাগটা দিয়েছেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এমনি টিস্যু ব্যাগ দিয়েছেন।
হ্যাঁ, টিস্যু ব্যাগ দেওয়া আছে।
আচ্ছা, যে কারণে হচ্ছে আমের বডিটা এখন ফ্রেশ আছে এখন।
হ্যাঁ, যে বডিটা একেবারে ফ্রেশ থাকবে।
আচ্ছা, এছাড়া এই গাছ ছাড়া আপনাদের কাছে আর কি কি জাতের আম আছে?
আর অন্যান্য আম আছে, আরো গাছ দেখাবো।
আচ্ছা, এটার উপরে কিন্তু যদি শুধু দর্শকদেরকে বলছি, আপনারা যদি মনে করেন যে শুধু নিচে ঝুলে আছে এমনটা নয় বিষয়টা, এখানে দেখুন উপরে দেখতে পাচ্ছেন একদম কলার মতো লম্বা, এই যে আরো উপরে আছে দেখেন, এবং এই যে এখানে আছে, মোটামুটি এটার মধ্যে বেশ ভালো আম কিন্তু এখানে ধরে আছে।
এই যে উপরেও আছে, উপরে আছে আরো আম আছে।
এই যে এখানে কিন্তু আম রয়েছে এই গাছটার মধ্যে। তাহলে আমরা এখন কোন জাতটা দেখবো এবং কোন দিকে যাবো এখন?
আমরা ওই সামনের দিকে যাব।
আচ্ছা, একটু তাহলে আমরা এদিকে চলে যাই। এখানে একটা জাত দেখতে পাচ্ছি ভাই, এটা যদি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে ভাইয়া রেড আইভরি। এই আমটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, এটা আসলে খুবই সুন্দর বললে চলবে না, এটা কিন্তু খুবই আকর্ষণীয়, কারণ এটা প্রথম দেখাতে যে কারো কিন্তু এটা আনকমন মনে হবে এবং ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আনকমন মনে হবে।
আচ্ছা, এই জাতটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
এই যাত্রা আমাদের বেশি দিন হয় নাই, এই যাত্রা আমাদের কাছে আছে তিন বছর যাবত আমাদের কাছে আছে এই যাত্রা।
আচ্ছা,
এই যাত্রাও ভালো, কিন্তু এই যাত্রাতে এই বছর আমরা ফল পাইছি, মানে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের গাছের ফলগুলো নষ্ট হয়ে গেছে, নাইলে আরও আম দেখাইতে পারতাম।
জি,
অল্প কিছু আম আমাদের গাছে এখন আছে, তার ভেতরে এই যে এই আমটা দেখতে পারছেন, এটা কিন্তু আরো বড় হবে।
আচ্ছা,
আর এটা যে কালারটা, এটা সবচাইতে সুন্দর হচ্ছে এটার কালার। এটার কালারের প্রেমে যে প্রথম দেখবে সেই কিন্তু এটার কালারের প্রেমে পড়বে প্রথমত।
জি জি। আসলে দর্শকদের বলছি, আমি যখন এটা প্রথম দেখেছি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে রেড পালমার যে আমটা আছে ওটা হচ্ছে আমার মনে হয় এটা আরো বেশি আকর্ষণীয়।
এটা আকর্ষণীয়, এটা কালারের দিক থেকে বলেন, তারপরে সাইজের দিক থেকে বলেন, এটা কিন্তু ব্যানানা ম্যাংগো ছাড়াও কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গোটা কিন্তু একটু আমরা আগে হাতে নিয়েছিলাম, ব্যানানা ম্যাঙ্গো আমাদের হাতের মধ্যে হয়েছিল, বাট এটা কিন্তু এর চেয়ে আরো অনেক লম্বা
আপনি এটা মাপ দিতে পারেন, এটা ব্যানানা ছাড়াও কিন্তু বড়। হ্যাঁ, আর ওইটার দিক থেকেও কিন্তু এটা অনেক বেশি ভারী। আর এটার ভেতরে যে আটিটা হয় ওটা একেবারেই পাতলা, নাই বলতে গেলে চলে।
আটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কাছে তিন বছর যাবত আছে, আপনাদের এটা মিষ্টতা কেমন এটার?
হ্যাঁ, এটা প্রচুর মিষ্টতা। আর এটা সামনে বাণিজ্যিকভাবে এই এই আমটার খুবই চাষ করা হবে।
আচ্ছা, এটা এখন কি আপনারা চারা কি উৎপাদন করে রোপণ করেছেন কোথাও?
হ্যাঁ, এটা আমরা উৎপাদন করে অলরেডি আমরা বাগান করছি।
আনুমানিক কেমন ফল এখান থেকে ফল সংগ্রহ করেছেন কিনা?
ওইটার থেকে আমরা গত বছর আমরা ফল সংগ্রহ করছিলাম, এই বছর তো এখনো সংগ্রহ করার মতো হয় না, এই বছরও সংগ্রহ করব।
আচ্ছা, এমনি ফল ধরেছে।
হ্যাঁ, এমনি ফল ধরছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এটার আপনার আনুমানিক বাজার মূল্য কেমন পেয়েছেন আনুমানিক?
এটা সর্বনিম্ন আমরা দুইশো টাকা কেজি দরে বিক্রি করছিলাম।
আচ্ছা, তাহলে এটার চারা কি আপনারা বাণিজ্যিকভাবে সরবরাহ করছেন?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে আমরা চারা সরবরাহ করছি।
এটা রোপণের পদ্ধতিটা যদি একটু আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এটার আমের চারা রোপণ পদ্ধতি বলতে হচ্ছে, যারা আম চারা রোপণ করবেন, আম চারা রোপণ করতে কিন্তু আপনার তেমন একটা কোনো কিছু করতে হয় না মাটিতে। যে অন্যান্য চাষ করতে গেলে যেমন মাটি প্রস্তুত করতে হয়, তারপরে রোপণ করতে গেলে দেখা যাচ্ছে আপনার আগের থেকে জৈব সার বা মাদা তৈরি করতে হবে কিনা, তেমন কিন্তু আমের ক্ষেত্রে নাই।
জি। আচ্ছা আচ্ছা
আপনি আম গাছ যে কোনো নার্সারি থেকে আপনি নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো জায়গা থেকে আপনারা নিলেন, আম নেওয়ার পরে আপনার জমিতে চাষ দেওয়ার পরে আপনি চারাটা নিয়ে যেয়ে রোপণ করে দিবেন।
আচ্ছা
এটাতে কোনো কিছু করতে হবে না আপনার আগে থেকে, সহজ একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পরবর্তী আর কোনো কোন জাতটি আমরা দেখবো এখন?
হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনার রেড পালমার দেখব।
আচ্ছা, আপনাদের কাছে রেড পালমারও রয়েছে।
এটা হচ্ছে রেড পালমার, এটাতে এখনো কালার আসে নাই, কারণ ম্যাচুয়েড হয় নাই তো।
জি,
ম্যাচুয়েড হইলে তারপরে এটা কালার আসবে। এটা কিন্তু একেবারে লাল টকটকে হয়।
গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু বেশি একটা বড় না, এটা হচ্ছে আনুমানিক সাত ফিট সাড়ে সাত ফিট এরকম হবে গাছ সব মিলিয়ে।
এটাতেও ফল আছে, মেলাগুলাই ফল আছে গাছটাতে।
তো এখানেও কিন্তু ফল আছে, ওনারা কিন্তু এই যে ব্যাগ দিয়ে রেখেছেন, কিন্তু ফলগুলোতে কালার না আসার কারণে আমরা এই ফলটা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা মোটামুটি কালার এখনো পুরোপুরি কালার আসেনি।
হ্যাঁ, এটার নিচেও ফল আছে।
এই যে দুইটা আম একদম নিচে ঝুলে আছে, এগুলোতে কিন্তু কালার আসেনি, কালার আসলে কিন্তু জি হ্যাঁ, তাহলে কিন্তু একদম খুব সুন্দর আকর্ষণীয় দেখা যাবে রেড পালমার আমগুলো।
এই যে এগুলাতে এখনো কালার আসে নাই, কালার আসবে, কেবল এই যে লালচে কালার কেবল আসছে। হুম, এই সাইডে আমাদের যে আম গাছটা আছে এটা হচ্ছে কিং চাকাপাত।
আচ্ছা, কিং চাকাপাত, এটা কিন্তু বেশ ভাইরাল একটা আমের জাত বলা যায় আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে। আমরা যদি দর্শকদেরকে একটু দেখাই, এটার কালারটাও মাশাআল্লাহ একদম, এটা কি গোলাপি পিঙ্ক কালার বলা যায় নাকি ভাই এটা? এটা মূলত
এই যে এটা কালার, এই মূলত এই কালারই এটার।
আচ্ছা, এটা এগুলো কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় কালার বলা যায়।
হুম, আর এর আমের সাইজ অনেক বড় বড় হয়।
এগুলো হচ্ছে আপনারা, আচ্ছা এগুলো কিন্তু বাণিজ্যিক চাষের জন্য কি উপযুক্ত এই চারাগুলো?
হ্যাঁ, এগুলো এখন বিদেশি যতগুলো জাত আছে, এতদিন তো আমাদের দেশে এগুলো চাষ করা হয় নাই কারণ জাত ছিল না, কিন্তু বর্তমানে তো আমাদের কাছে জাত আছে, তাহলে তো আমরা চাষ করতেই পারি।
আচ্ছা আচ্ছা জি, এটা আপনারা সর্বোচ্চ কতটুকু পর্যন্ত ওজন পেয়েছিলেন?
এই আমটা আমরা সর্বোচ্চ ওজন পাইছি আপনার এক কেজি দুইশো তিনশো গ্রাম পর্যন্ত।
তাহলে কিন্তু বেশ ভালো ওজন বলা যায় একটা আমের মধ্যে, একটা আম দিলে কিন্তু এক কেজি প্লাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড় হয়।
দামটা কেমন পেয়েছিলেন?
হ্যাঁ, এক কেজি। এগুলো ওই যে আপনার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা প্লাস, এটা পাইকারি।
দুশো টাকা করে। এটা কি পাইকারি পেয়েছিলেন নাকি পাইকারিতে দাম পেয়েছিলেন?
হুম,
আচ্ছা, আমরা নিচে আরেকটা আম দেখতে পাচ্ছি, এটারও কালার কিন্তু ওই ওই রকমই বলা যায়, দেখতে পাচ্ছেন কালারটা।
হ্যাঁ
এটা সম্পূর্ণটাই কি এরকম কালার চলে আসবে?
হ্যাঁ, সম্পূর্ণটাই কালার চলে আসবে।
আচ্ছা, এটার মিষ্টতাটা কেমন?
এটাও ভালো মিষ্টতা।
আচ্ছা, এখন এগুলো বাণিজ্যিক আকারে যদি কেউ চাষ করতে চায় সেক্ষেত্রে আপনারা মানে কত এক মানে কতটুকু জমিতে, অর্থাৎ এক একর জমিতে কতগুলো চারা দিতে আপনারা উপদেশ দিয়ে থাকেন?
এটা আমরা বিঘা হিসাবে বলি, তেত্রিশ শতাংশ আমাদের এক বিঘা হয়।
হ্যাঁ, বিঘা হিসেবে বলতে পারেন। জি।
এক বিঘা জমিতে একশো পিস চারা রোপণ করতে পারবে।
আচ্ছা, একশো পিস যখন দিচ্ছে আপনাদের, তাহলে আপনাদের দূরত্বটা আপনারা কিভাবে সেট করেন?
দূরত্বটা হচ্ছে আপনার দশ হাত বাই দশ হাত।
দশ হাজার দশ হাত দিলে আপনার তো যেহেতু গাছ ছোট অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু বেশি একটা বড় না, বাট এটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ ফল ধরেছে।
হ্যাঁ, না এগুলা ছোট।
উপরে কিন্তু ফল ছিল যেগুলো দেখা যাচ্ছে যে এই এটা কি আপনারা বোটা বলে থাকেন, উপরে কিন্তু বোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফল ছিল, অনেক ফল ঝরে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা মুকুল আসার পরে এগুলা ফল ছিল, এটার অনেক ফল ঝরে গেছে।
আচ্ছা, আরেকটা বিষয়, এগুলো তো সব যে করে আমরা জাত দেখলাম, এগুলো তো কোনটা তো বারো মাস, মানে বারো মাসই না, এগুলো এমনিতে সিজনাল ফল না, সিজনাল এগুলা।
না, এগুলা সব সিজনাল।
তাহলে এগুলা যদি চাষ করে বাণিজ্যিকভাবে কেমন সম্ভাবনা আপনারা দেখছেন?
এটা বাণিজ্যিকভাবে সম্ভাবনা ভালো, তবে যারা বাণিজ্যিকভাবে চাষ করবে তাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, কারো ভিডিও দেখে বা প্রতিবেদন দেখে বাণিজ্যিকভাবে আসলে চাষ করা যাবে না।
জি জি,
বাণিজ্যিকভাবে চাষ করতে হলে দক্ষ হতে হবে, কারণ এটা চাষ করতে হলে কিন্তু এর পরিচর্যা আছে। লাগানোর পরিচর্যা না থাকুক, কিন্তু চাষের কিন্তু পরিচর্যা আছে।
পরিচর্যা আছে, হ্যাঁ।
একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন কিন্তু সে জন্ম নিয়ে হাঁটতে পারে না, প্রথমে তাকে আস্তে আস্তে শিখাইতে হয়, তারপরে কিন্তু সে হাঁটা শেখে।
না, এটা পরিচর্যা,
একটা গাছও ঠিক সেইভাবে রোপণ করার পরের থেকে কিন্তু অনেক কিছু ইয়ে করার পরে গাছটা মানুষ হয়, তারপরে ফল নিতে হয়। অনেকেই খোঁজে কি ফল সহকারে গাছ খোঁজে, আসলে ফল সহকারে গাছ রোপণ করা যাবে না, একটু কম রোপণ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা ছাদ বাগানে আছে তাদের জন্য পারফেক্ট, কিন্তু বাগানের জন্য ফল সহকারে না।
জি
বাগানিরা গাছ রোপণ করবে একটু ছোট গাছ, যে গাছটা মানুষ করে নিতে পারে, একবারে গ্রো দেয় না তারপরে।
জি
আর মেন কথাটা আমি যেটা বলছিলাম যে বাণিজ্যিকভাবে যারা চাষ করবে তারা প্রতিবেদন দেখে চাষ করবে না, আগে তারা নিজেরা চাষ করা শিখবে, ঠিক আছে।
জি,
দেখা যাচ্ছে কেউ যদি চাষ করতে চায়, যেমন আমার কথাই আমি বলি, আমি যখন বাণিজ্যিক চাষ করছি যেটাই, সেটা কিন্তু আমি আগে চারা রোপণ করছি নিজে পরীক্ষামূলকভাবে, যেটাতে আমি দেখছি যে না এটা করা যায়, তারপরে কিন্তু আমি চাষ করছি।
আচ্ছা,
আমার মতো আপনিও করতে পারেন। আপনি প্রথমে এক বিঘা জমিতে আপনার লাগানো দরকার নেই, আপনি দুইটা দুইটা গাছ লাগান, দুইটা চারটা পাঁচটা গাছ লাগান, ওখান থেকেই আপনি বুঝতে পারবেন আসলে চাষটা আপনার সাথে যায় কিনা।
মানে পরীক্ষামূলক, পরীক্ষামূলক ভাবে, আচ্ছা, জি,
আপনি যদি পাঁচটা গাছ লাগিয়ে সফল হইতে পারেন, তাহলে আপনি পাঁচ হাজার গাছ লাগিয়েও সফলতা সফল হতে পারবেন।
হতে পারবে, জি,
আর যদি আপনি পাঁচটা গাছে যদি হার মেনে যান, তাহলে আপনি হাজার হাজার গাছ লাগাইলে ওইগুলাতেও মনে করেন আপনার লাভ হবে না, লস হবে।
লাভ করতে পারবে না, জি, আচ্ছা,
এই জন্য আগে পরীক্ষামূলকভাবে করতে হবে, তারপরে বাণিজ্যিক।
জি,
আমাদের কাছে আরেকটা জাত আপনাদের দেখাবো, সেটা হচ্ছে সূর্য ডিম।
আচ্ছা, একটু আমরা তাহলে ওই পাশে একটু চলে যাব।
এই যে ভাই, এখানে যে জাতটা আছে এটা হচ্ছে আপনার সূর্যডিম আম। বিশ্বের সবচাইতে দামি আম বলা হয় সূর্যডিম।
আসলে আচ্ছা, আসলে ওনাদের যে নার্সারির মধ্যে আমরা যে জাতগুলো আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা কালার মানে প্রত্যেকটা আমের কালার খুবই নজর কাড়া। আপনাদের এগুলোর তো সবগুলো জাতেরই বাণিজ্যিক বাগান রয়েছে না?
হ্যাঁ, আমাদের বাণিজ্যিক বাগান আছে সবগুলা জাতেরই।
আসলে আপনাদের অনেকে বলতে পারেন যে আসলে বাগান দেখাচ্ছেন না কেন, আসলে বিষয় হচ্ছে বাগানে গিয়ে প্রত্যেকটা বাগানের আলাদা আলাদা প্রতিবেদন করা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেক্ষেত্রে যারা আপনারা সরাসরি আসবেন, বিশেষ করে ভাই যেটা বললো, কারোর কথা শুনে আপনারা বাগান করবেন না, সরাসরি বাগান ভিজিট করে আপনারা চারা সংগ্রহ করবেন বা যেটা আপনাদের পরামর্শ প্রয়োজন সরাসরি বাগানে এসে আপনারা করতে পারবেন।
হুম হুম
তো যেটা বলছিলাম ভাই, এই যাত্রা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা হচ্ছে সূর্য ডিম, আর এই আমটা হচ্ছে বিশ্বের সবচাইতে দামি আম বলা হয়। এটা অনেক নিউজে দেখছেন আপনারা, অনেকেই দেখছে, শুধু আমরা না, অনেকেই দেখছে।
হ্যাঁ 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 জি।
তো সেই ক্ষেত্রে সূর্য ডিম আমটা কিন্তু দেখতে সুন্দর, কিন্তু এই আমটার একটা সমস্যা হচ্ছে এটার আঁশটা অনেক বেশি। এটা দেখতে সুন্দর কিন্তু ভেতরে খাইতে একটু একটু মজা একটু কম আর কি।
আচ্ছা, এটাতে আঁশ বেশি। আচ্ছা আচ্ছা, এমনি মিষ্টতা কেমন পাওয়া যায়?
এই জন্য হ্যাঁ মিষ্টতা মোটামুটি আছে, তবে এই সব এই সূর্য ডিমটা আপনার বাণিজ্যিকভাবে চাষ করলে অল্প করতে হবে, কারণ এটার যে ডিমান্ড মার্কেটে সেটা অনেক দাম বেশি, যার কারণে সাধারণ মানুষ কিন্তু কিনে খেতে পারবে না।
আচ্ছা, কিনবে না এবং কিনবেও না।
হ্যাঁ, আর সাধারণ মানুষ যেটা না কিনতে পারবে সেটা কিন্তু চাষ করে লাভ করা যাবে না।
না।
তো এগুলা যখন সাধারণ পাবলিক কিনে খেতে পারবে তখন চাষ করতে হবে বেশি, তখন কিন্তু এটার মার্কেট ভ্যালু ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন যেহেতু যে আমগুলো আমরা দেখছি আমাদের চাষ হচ্ছে, বরাবর চাষ হচ্ছে, বাজারে একটু কম মূল্যে পাওয়া যায়, সেই আমগুলো কিন্তু চাহিদাটা বেশি, ওইসব আমের চাষ করতে হবে।
জি।
এইসব আমগুলো আপনার বাণিজ্যিক না করে শখের বসে কয়টা গাছ রোপণ করতে পারে, মানে শখ হয়েছে পাঁচ দশটা গাছ লাগাবে আর কি।
আচ্ছা, আপনাদের এখানে আমরা হ্যাঁ বলেন।
আর তার যদি মনে হয় যে সে বাণিজ্যিকভাবে চাষ করতে চায় বড় আকারে, করতে পারে, আমরা নিষেধ করব না, ঠিক আছে।
জি
কিন্তু আমরা একবারে বলবো না যে আপনি বাণিজ্যিকভাবে চাষ করেন।
হ্যাঁ, যেহেতু এটা হচ্ছে মানে মার্কেটে হচ্ছে প্রাইসটা একটু বেশি থাকে, যে কারণে হচ্ছে আপনার এটা ওভাবে মার্কেট পাওয়া যাবে না।
হুম, হ্যাঁ, মার্কেট পাওয়া যাবে না।
আচ্ছা, আপনার একটা বিষয় আরেকটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে আপনাদের এখানে তো আমরা দেখেছি হচ্ছে তিন চার পাঁচ প্রজাতির আম দেখেছি।
হুম,
পাঁচ প্রজাতির মধ্যে এখন ছাদে লাগানো যাবে কি সবগুলোই?
প্রত্যেকটা গাছই ছাদে লাগানো যাবে, প্রত্যেকটা জাত।
মানে ছাদে বা টবে চাষ করা যাবে,
হ্যাঁ, ছাদ বাগানে এইসব আমগুলো থাকলে ছাদ বাগানের যে সৌন্দর্যটা অনেকটাই বৃদ্ধি পাবে।
অনেকটা বৃদ্ধি পাবে আর কি। আচ্ছা, আমরা একটু আপনাদের যখন নার্সারি দিয়ে ঢুকলাম দেখলাম যে কিছু গাছ রয়েছে, ওগুলা কি জাতের আম বা ওই যে গাছে আর কি আম ঝুলছিল, ওগুলো যদি আমাদেরকে একটু দেখাতেন।
হ্যাঁ, ওখানে কয়েকটা জাত আছে আমার ফল সহকারে।
আচ্ছা, একটু তাহলে আমরা একটু ওটা দেখবো। হ্যাঁ,
যে এখানে কিছু গাছ আমার আছে, এগুলা হচ্ছে আপনার ছাদ বাগানীদের জন্য তৈরি করা ভাই, বুঝছেন?
আচ্ছা, এগুলোতে তো ফল সহ গাছ রয়েছে এগুলো না?
হ্যাঁ, এগুলাতে ফল সহ, এখানে আমার ব্যানানা ম্যাংগো আছে, বারো মাসি সুইট কাটিমন আছে, কাটিমনে মুকুল সহকারেও আছে, ফলও আছে মুকুলও আছে।
মানে যেটা বারো মাসেরও তো মুকুল মুকুল সহ আছে আর কি এখন।
হ্যাঁ হ্যাঁ, মুকুল এবং ফল ওই যে ওই সাইডে আছে দেখাচ্ছি। আর এদিকে এগুলো হচ্ছে ব্যানানা ম্যাংগো আম।
আচ্ছা, এখানে প্রথম সারিতে যেগুলো রয়েছে এগুলো তো, এগুলো এখানে ব্যানানা ম্যাংগো রয়েছে এখানে।
হ্যাঁ, এগুলা এই এই গাছগুলা বিক্রি করা হবে, এগুলা ফল সহকারেই কাস্টমার নিতে পারবে।
এগুলোর বয়স কতদিন চলছে?
এগুলার বয়স হচ্ছে আপনার এক বছর প্লাস।
এক বছরের উপর আছে। এগুলো ফল কি এটা আনুমানিক আপনার কি প্রতি বছর কি ফল কিরকম ফল আসতে পারে?
হ্যাঁ, এক বছরের উপরে আছে। এগুলাতে প্রতি বছর ফল আসবে। এই বছর থেকে মনে করেন ফল শুরু হয়েছে, কিন্তু সামনের থেকে আরো ফল আসবে, কারণ গাছের যত ডাল থাকবে তত কিন্তু ফলটাও বেশি থাকবে।
জি। আচ্ছা, এটা যখন ছাদ বাগানে লাগাবে সেক্ষেত্রে লাগানোর প্রক্রিয়াটা কি?
ছাদ বাগানে যখন রোপণ করবে তখন হচ্ছে এটা ব্যারেলের ভেতরে দিতে হবে বা জিও ব্যাগে দিতে হবে। পঞ্চাশ লিটারের, হ্যাঁ বড় ধরনের যে পঞ্চাশ লিটার আছে, আশি লিটারের আছে, ওইগুলাতে দিলে সবচাইতে ভালো হবে, কারণ এই গাছগুলো তো আস্তে আস্তে বড় হবে, ঝোপালো হবে, আর মাটিটা একটু বেশি প্রয়োজন হবে।
আচ্ছা, যাতে বড় ধরনের মাটি দেওয়া যায়। হ্যাঁ জি। আচ্ছা, আর হচ্ছে কাটিমন যেটা বারো মাসে, ওটা একটু দেখাবেন।
কাটিমন হচ্ছে এই যে এই সাইডে আমার কাটিমন মুকুল সহকারে আছে। এখন এটা তো মুকুল না আসলে কেউ বিশ্বাস করবে না আসলে যে এটা বারো মাস হয়। হ্যাঁ, এই যে
হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুকুল রয়েছে। আচ্ছা, একটা বিষয় অনেকে বলতে পারে যে ভাই মুকুল আসে আবার ঝরে যায়, এগুলো ঝরে যাবে কিনা?
না না মুকুল ঝরবে না, এগুলাতে ফল থাকবে এবং এগুলাতে ফলও আছে। কাটিমনে আমার এই যে এখানে ফল আছে,
আমরা একটু দর্শকদেরকে দেখাবো, এই যে দেখতে দেখতে পাচ্ছেন এখানে ফল রয়েছে।
এই যে ফলও আছে।
আচ্ছা, এখন এগুলো হচ্ছে মূলত ছাদ বাগানের রোপণের ক্ষেত্রে পরিচর্যা যদি একটু বলে দিতেন, পরিচর্যাটা কিভাবে করতে হবে?
এটা পরিচর্যা করতে হলে আপনার যেটা করতে হবে, প্রথমে তো গাছ রোপণ করতে হবে।
হ্যাঁ
আর ছাদ বাগানে যারা রোপণ করবে তারা যেটা করবে, আসলে যেটাই হোক, আপনার ব্যারেলে হোক বা জিও ব্যাগে হোক, যেখানেই রোপণ করবে সেখানে দেখা যাচ্ছে আপনার জৈব সার দিতে হবে।
জি হ্যাঁ
আপনার ব্যারেলে যতটুকু মাটি ধরবে তার দুই পার্সেন্ট জৈব সার থাকবে, এক পার্সেন্ট মাটি থাকবে, মিক্স করে ওখানে গাছটা রোপণ করে দেবে, আর পরিচর্যা নাই।
জি
তারপরে যদি গাছে কোনো প্রকার সমস্যা হয় সেই ক্ষেত্রে যেখান থেকে গাছ নিক, আমার আমাদের কাছ থেকে নিলে আমাদের কাছে যোগাযোগ করবে, যেখান থেকে গাছ নিক আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে কোনো সমস্যা হলে সেটা আমরা সাজেশন দেবো যে এটা এটা করেন।
আর হচ্ছে হ্যাঁ। তো ভাই আজকে কিন্তু আমরা কথা বলছিলাম বিদেশি উন্নত জাতে যেগুলো বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, এরকম কয়েকটি আজকে আমাদেরকে দেখিয়েছেন যেগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে জমিতেও চাষ করা যাবে এবং ছাদ বাগানেও চাষ করা যাবে।
হ্যাঁ, ছাদ বাগানও করা যাবে।
আচ্ছা, তো এখন আপনার সর্বশেষ উদ্যোক্তা ভাইদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, উদ্যোক্তাদের আমি তো প্রথমে একটা কথা বলছি যে পরামর্শ এটাই, আগে নিজেরা পরীক্ষামূলকভাবে কিছু করেন, ওখানে আপনি যদি সফলতা অর্জন করতে পারেন তারপরে আপনি বড় আকারে কিছু করতে পারবেন।
জি, তো আশা করছি আপনারা যে ভাই যে পরামর্শ দিয়েছে, আপনারা যদি চান আপনারা বাণিজ্যিকভাবে শুরু প্রথমে শুরু না করে স্বল্প পরিসরে আপনারা শুরু করুন। যদি আপনাদের কাছে মনে হচ্ছে আপনারা লাভজনক ভালো কিছু আশা করতে পারছেন, তাহলে আপনারা বাণিজ্যিকভাবে শুরু করবেন। তো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সাথে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।